আমাদের ওদিকে তাকিয়ে নাও, আতা দিকে আস্তে আস্তে। কেমন এসো, চলো চলো একসাথে চলো, কেমন এসো, আতাই চলো। এবার ওই
ওইদিকে চলে, ওইদিকে ওইদিকে চলে, ওইদিকে ওইদিকটাই যা, ওইদিকটাই
দরকার নেই, তুই আয় না, তুই পরে বলিস। ফাইনালে ওটা ওর যা হবে শোন, আগে খেলাটা করা মেন কথা হচ্ছে উদ্দেশ্য বাচ্চারা খেলবে। শ্যামল দাস প্রধান আসো ভাই,
এর আগে খেলেছিস তো কবাডি? দেখে মনে হয়। হ্যাঁ,
নাম তোদের নাম বল। নাম বলতে পারবি না? তোর নাম কি? নাম বল। তোর নাম কি? হ্যাঁ, নাম নাম দেখ। বাহ, তোর নাম? সবাই এসো বাবু, রমা স্যার দেখো, রমা একবার এসো। এই বদিনের দিকে, বদিনের দিকে। আরে এখানে কদিন আসবে না আসবে ভাই, একটু সবার এদিকে বসো।
বিশিষ্ট তারকাদের, যিনি ভারতের হয়ে তাকে ব্যাস পরিয়ে সংবর্ধনা জানাচ্ছে আমাদের এই খেলার যিনি মূল উপদেষ্টা মাননীয় সাইফুল, একটু হাততালি দিই। এরপরে আমরা সংবর্ধনা জানাবো মাননীয় সেক্রেটারি শ্যামল কুমার মহাশয়কে, তাকে ব্যাস পরিয়ে দেবেন কে? মিন্টু মোল্লা, সরি আতাউল্লাহ মোল্লা, হাতালি দেখো। এরপরে আমরা আর একজন তারকা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, মাননীয়া রমা সরকার, অর্জুন পুরস্কার প্রাপ্ত, তাকে ব্যাস করিয়ে দেবেন
না যাচ্ছি।
সাইফুল্লাহ জামাদার। ধন্যবাদ। এরপরে আমরা বরণ করে নেব।
ও সবিতা, সবিতা একটু নিচে, তুমি নিচে নিচে,
এরপরে আমরা বরণ করে নেব কে?
এটা একটু ভিডিওটা করে নেবে, এটা সাইকেল মোবাইল। হ্যাঁ।
না, ওইটা না, ওইটা খুলে এমনিতে দিয়ে হয়ে। এখন চলছে সংবর্ধনা অনুষ্ঠান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিত্ব, তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের পক্ষ থেকে। এরপরে আমরা বরণ করে নেব উত্তরে দিয়ে আতা ভাই আমাদের মা বিশ্বজিৎ দাকে উত্তরী পরিয়ে সম্বোধন জানাচ্ছে। ফটো তুলে নেবেন, এসেছ দিদিকে এক উত্তরে দিল।
বিশ্বজিৎ ভাই।
হাততালি দিয়ে একটু দেখা যাচ্ছে তো, এটা স্কুলটা সামনে নিতে পারছে। ওই তো স্মারক সম্মান দিয়ে দিল তো, এটাও দিয়ে দে, দিদিকে দিয়ে দে, সাইফুল দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও, সাইফুল। শ্যামলদাকে সম্মান জানাচ্ছে সাইফুল জামাদার। তারপরে দিদিকে দেন। ঠিক আছে, অসুবিধা কিছু নেই। হাততালি একটু হাততালি দিই। আচ্ছা, ব্যাচ পরিয়ে দিদি, হাবিবদা আছে, আতা ভাই আছে, সবাই ব্যাচ পরিয়ে দাও না, ব্যাচটা পরিয়ে দাও না। এখন আমরা ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাবো। হাবিব ভাই আছে, হাবিব ভাইকে দিয়ে দাও। আতা ভাই, হাবিব ভাই সোজা হোক। ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, না আতা আতা ভাইকে দে, হাবিব ভাইকে দে, ব্যাচটা পরিয়ে দে না। আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দাদা আতা ভাইকে দে, দাদা ভাইকে দে দে। হ্যাঁ, প্রচুর প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বলে দিয়েছি আবহাওয়া দপ্তর।
হয়েছে ছোট, এই ছেড়ে দে, হয়ে গেছে।
একটা মেয়েদের খেলায় গিয়ে পরে খাওয়ার পরে একটা মেয়েদের খেলাটা করিয়ে দিই, দিলে তো বেটা। সাইফুলকে ব্যাস করে কথা শুনি না কেন? বেশি কথা বলে।
চল না।
এটা কি পরে কি এটা করি বল?
আশা নিয়ে এসেছিলাম যে গ্রামে আমরা আমাদের ছেলে মেয়েদের যে কি করে খেলতে হয়, গ্রামে ছেলেমেয়েরা কি করে খেলে, খেলাধুলা করলে অনেক বড় হওয়া যায়, সেই ভাবনা চিন্তা নিয়ে আমরা এসেছিলাম এখানে। কিন্তু কিছু করার নেই, আপনারা নিজেরাই দেখেছেন যে মাঠটার অবস্থা একটু খারাপ ছিল। সবাই মিলে সেটাকে একটা তৈরি করা হলো খেলার জন্য, খেলাও হলো, কিন্তু তারপরে এমন বৃষ্টি আসলো, খেলার প্রতিযোগিতা উপভোগ করা গেল না। তবে আমি সবার সামনে আমাদের সেক্রেটারি মহাশয় আছেন এবং যারা আছেন, আমি এখানে একটা কথা দিয়ে যাচ্ছি যে যদি যে কোনো দিন যদি টুর্নামেন্ট করতে চায়, আমাদের যে সমস্ত টিমগুলো এসছে তারা আসবে এবং আপনাদেরকে খেলা দেখাবে। আমরা চাই আমাদের মেয়েরা আপনাদের খেলা দেখাক, আপনারা এদের খেলা উপভোগ করুন। আপনারা চিন্তা করবেন না, আমরা একদিন না একদিন এসে আপনাদের টাইম মতো সময় মতো আমাদের ছেলেমেয়েরা এসে আপনাদের খেলা দেখিয়ে যাবে। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং নমস্কার জানিয়ে দু চারটে কথা শেষ করছি।
ধন্যবাদ আমাদেরকে।
এবং মেম্বার এসান আপনারা হাই স্কুল মঞ্চের কাছাকাছি চলে আসুন। এখন যে মানুষটার গৌরবে আজকে আমরা কাবাডিতে প্রবেশ করেছি, তিনি আমাদের মধ্যে রয়েছে। তিনি আর কেউ নয়, আর এক গুরু গাড়ি সেলিম। দু হাজার সালে এই স্কুল থেকে আমরা প্রথমে হাতে করে নিয়েছিলাম গাড়ি সেলিমের হাত দিয়ে। তিনিও আমাদের মধ্যে রয়েছে এবং বিস্তারিত কথায় এগিয়ে যাব না। তো এখন সেই গাড়ি সেলিমের স্মারক সম্মান দিয়ে সম্মাননা জানাচ্ছেন ঐতিহ্য পুরস্কার প্রাপ্ত রমাজি।
এক ভাড়া হাতে করে ধরে থাকতে ভাল লাগে না, এমন জিনিস দিলে ভিডিও করার জন্য।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এই চু ক্যামেরাম্যান শুধু দিকে থাকতো।
উদ্যোগে আজকে রানাঘাটা এত বড় খেলার আয়োজন করেছে, এর আগে একবার করেছিল প্রাকৃতিক সেই পুনরায় প্রাকৃতিক দুর্যোগকে অবহেলা করে উপেক্ষা করে এই বড় বড় প্লেয়ার যারা ভারতবর্ষে এই কমেন্টের নাম আছে
খেলা হয়েছে আজকে রে, তো মাস্টারে বলে যায় না রে, আধা আধা বলে যায় অন্তত ঘরে যাচ্ছি।
তাকে ধন্যবাদ। তার জন্য একবার সবাই হাততালি দিই। আমাদের এই রানাঘাটা কিন্তু খেলায় ভালো নাম আছে, এখানে হাডুডু খেলা ভালো হতো, রানা এখানে খেলা খেলতো এবং আমাদের রানাঘাটার অনেক টিম আছে, তারা পিঠের বাইরে অনেক ভালো নাম আছে। সেই তুলনায় এই রানাঘাটায় যারা এসছে তাদেরকে আমরা পেয়ে ধন্য, কারণ তাদেরকে আমাদের রানাঘাটা সমস্ত গ্রামবাসীদের পক্ষ থেকে তাদেরকে অজস্র ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আগামী দিনে যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে বলবো ঠিক শীতকালে একটা বড় খেলার আয়োজন করার জন্য। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ মাস্টারমশাইকে।
এ ভাই এ ভাই খেলা হয়েছে কটা?
তো আজকের আমরা প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের এই সুন্দর এক অনুষ্ঠানকে উপস্থাপন করতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত।
প্রথম খেলাটা হয়েছে, দুটো খেলা হয়েছে। আর সে বলছে একটা খেলা হয়েছে, এবারে দুটো খেলা হবে। তুই খেলেছি না ওরা ওরা দেখেছে? তুই খেলেছি ওরা দেখেছে
তাই আগামী যেদিন এই খেলা অনুষ্ঠিত হবে, যারা যারা খেলেছিল তারা সেই পজিশনে থাকবে, আর যারা নাম লেখাচ্ছে সমস্ত ক্লাবকে আমরা চিঠির মাধ্যমে হোক, ফোন করে যে কোনো ভাবে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী দিন কিভাবে আমরা আবার এই খেলাকে পরিচালনা করবো, সেই দিন এবং তারিখ আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
না ওরা খেলেছে? দুটো টিম খেলেছে। ও ও বলছে একটা খেলা হয়েছে, তুই বলছিস দুটো খেলা হয়েছে। তুই কোথায় ছিলিস? যারা খেলেছে তারা বলছে একটা খেলা হয়েছে।
আর আমাদের এই অনুষ্ঠান চালাতে গিয়ে বৃষ্টি ঝড়ের জন্য আমরা করতে পারিনি, তাই আমরা খেলাকে পুরোপুরি সমাপ্ত করতে পারিনি। আজ এই খেলা এবং এই অনুষ্ঠান আমরা এখানে সমাপ্ত করলাম।
আহমেদ, উনি আমাদের রাজ্য লেভেলের ওই আপনার অ্যাথলেটিক্স অফিসিয়াল, আমাদের রেফারি অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক প্লাস ভগিনী ক্রীড়া সংস্থার সহ সম্পাদক। আমাদের সাধনদা মানে আমাদের রেফারি অ্যাসোসিয়েশন এবং স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি উনি, মানে দুটোকে আমরা ওনাকে দ্রোণাচার্য হিসেবে ভাবি, সিনিয়র মানুষ। এই ক্রীড়া সংস্থার জন্মলগ্ন থেকে উনি আমাদের সঙ্গে আছেন এবং সেইভাবে আমরা
প্লিজ প্লিজ আমরাও পরিচিত হই।
আমি শ্রী শ্যামল কুমার বসু, বেঙ্গল অ্যামেচার কবাডি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
রমা সরকার, অর্জুন অ্যাওয়ার্ডি কবাডি।
আর অর্জুন আডি বাবুদা এসেছিল, চলে গিয়েছে।
কথা বলে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ একদম একদম আমাদের।
আমার নাম শেখ হাবিব আলী, আমি এক্স কবাডি প্লেয়ার এবং স্ট্যান্ড কমান্ডার।
আনজারদার ভাই, আনজারদার ভাই আবুলদা, আনজার আলী, ইনসান আলী, আনজারদার ভাই।
যে বছর আমরা যে বছর আমরা হচ্ছে কবাডি
আদার মাদারের দিকে বাড়ি তোমার না? আমি জানি কিনা বলো তোমার, আমাদের কাবাডি যে দায়িত্ব নিয়েছিল, আমাদের রাজ্য কাবাডির যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, মানে স্বামীজি ময়দানে আমরাই অর্গানাইজ করেছি।
না, আমরা চাইছি, বলি শুনুন, আমরা চাইছি আমরা একত্রিতভাবে এখানে যে আসা, ঝড় বৃষ্টি মাথায় নিয়েও সেক্রেটারি সাহেব এসেছেন এবং আমরা যেহেতু জমাদারকে দায়িত্ব দিয়েছিলাম, ব্যাড লাক আমাদের, আমরা
ওইটা বলো, ওটা খালি করে দিতে।
মেয়েদের চারখানা
ওর মধ্যে কাজ হবে, ওর মধ্যে কাজ হবে, ওখানতে না, ওখানতে না, ব্যাক সাইড থেকে, ব্যাক সাইড থেকে।
তার সঙ্গে সঙ্গে আমরা শত কাজ ফেলে রেখে আপনারা জানেন সব কিছুর ব্যাপার ব্যাপার বলতে কি, এখানে দুটো তিনটে চারটে মানে আননেসেসারি খেলা করাবো বলে খেলা করাচ্ছে না, এই জাতীয় লোক কিন্তু সব অ্যাসোসিয়েশনে আছে, আপনারাও খুব ভালো অবগত।
হ্যাঁ হ্যাঁ।
ন্যাচারালি কি যিনি আজকে বেঙ্গল অ্যাসোসিয়েশন, আমরা দীর্ঘদিন ধরে যারা ন্যাশনাল খেলছি, পরপর যারা ন্যাশনাল খেলছি, তাদের বঞ্চিত করে এক শ্রেণীর মানুষ একটা জায়গায় নিয়ে যে ছেলে মেয়েদের উল্টোভাবে বোঝানো হচ্ছে। আমরা দয়া করে আমি আপনাদের তরফ থেকে বলতে এসেছি যে আপনাদের দক্ষিণ ক্রীড়া সংস্থার মাধ্যমে আমরা একটা ভালো কবাডি করতে চাই আপনাদের মধ্যে। আপনারা যদি রাজি থাকেন, আমরা বাড়ির শান্তি থাকবেন, আমার সেক্রেটারি এখানে উপস্থিত আছে, সেই হিসাবে জমাদারকে বলেছি, জমাদার তুই ভাই কর, আমরা নিজে প্রেজেন্ট থাকবো। মানে আমরা যদি প্রেজেন্ট থাকি, আমরা যদি সশরীরে হাজির থাকি, তাহলে আর কেউ বলতে পারবে না যে এখানে বিতর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, কারোর কিছু বলার বলার নেই। হ্যাঁ, প্রশ্ন।
মানে ওখানে বলছে বিশ্বজিৎ পালিত রমা সরকার আসবে, আদৌ তা নয়, কিন্তু লোক দেখানো হচ্ছে কথা বলে। ওই জন্য রমাদি করেছি, বাবুকে বলেছি, বাবু পালিতকে মানে বিশ্বজিৎ পালিতকে, এবং তার সঙ্গে সঙ্গে সেক্রেটারি মশাইকে বলেছি তোমাদের শত কাজ থাকলেও এখানে অন্তত এক ঘন্টার জন্য হলেও আপনারা আসুন, এসে জানিয়ে যান। তার সঙ্গে আমার জমাদার বলেছিল আপনাদের জন্য আপনারা আসবেন, তা আপনারাও পরিচিত হয়ে গেলেন। আমরা কত কাজ ফেলে রেখেও আমরা বসে আছি আপনাদের জন্য, এই জাস্ট পরিচয় করার জন্য, আর কিছু বলার নেই।
উদ্যোগ নিলে খুব ভালো হবে।
সত্যি আমাদের দিক থেকে
হ্যাঁ,
ব্যাপারটা
হ্যাঁ দিদি ভাই, ঠিক আছে, খুব ভালো লাগলো। হ্যাঁ,
আমার ফ্যামিলি হচ্ছে কবাডি, আমার ফ্যামিলিতে বারো জন তেরো জন ন্যাশনাল ইন্টারন্যাশনাল।
ব্যাপারটা হচ্ছে যে আমাদের ইলেকশনের আগে সাইফুল আমাদেরকে বলেছিল আমাদের মাঠে।
আমার কাকার নাম ইনশাআল্লাহ।
তৈরি করা যায়নি, বিল্ডিং হচ্ছে, বাট লুক আফটার করছে ওইভাবেই করা হচ্ছে, থানা থানা সব লুক আফটার করছে হচ্ছে আরবি। এবার প্রশ্ন হলো, আমাদের স্পোর্টসে গত দু হাজার এগারোর পর থেকে কতগুলো প্রস্তাব central government as well as Indian Olympic Association, vice versa Bengal Olympic Association, state লেভেলে বলে দেওয়া হচ্ছে। এবার আপনারা তো জানেন রাজনীতিটা আমাদের ভীষণভাবে এফেক্ট হতে পারে কতগুলো ব্যাপারে, শিক্ষা, স্পোর্টস, কতগুলো ব্যাপারে। আমার কোনো রাজনৈতিক সত্তা, আপনার কোনো রাজনৈতিক সত্তা থাকতে পারে, কিন্তু আমি যখন আমরা বিশেষ করে শিক্ষাঙ্গনে বা ক্রীড়াঙ্গনে ঢুকবো, তখন কিন্তু আমি অন্তত ব্যক্তিগত মতামত হচ্ছে আমি ওটা অন্য জায়গায় রেখে আসি, কারণ ক্রীড়ার ফিল্ডে এটা ইনফিল্ট্রেশন হলে আমার মনে হয় চরিত্র গঠন হয়, এটা আমার ব্যক্তিগত। তো সেক্ষেত্রে এগুলোর ইমপ্লিমেন্টেশন হচ্ছে না, কিন্তু আমরা কিন্তু ন্যাশনাল ফেডারেশনের সাথে যুক্ত, আমরা বাধ্য। এবং যেটা নিয়ে আমাদের দীর্ঘদিন সমস্ত এই যে শুনলেন শুনছেন পেপারে যে কবাডি নিয়ে মামলা হচ্ছে, কুস্তি নিয়ে মামলা হচ্ছে, ধর্না দিচ্ছে, ভলিবল ভেঙে দেওয়া হচ্ছে, হকি ইন্ডিয়া চেঞ্জ করে দেওয়া হয়েছে, ইন্ডিয়ান অলিম্পিক ভেঙে দেওয়া হলো, পিটি উষাকে প্রেসিডেন্ট করে দেওয়া হলো, এই সমস্ত যে জিনিসগুলো হচ্ছে, জেনে রাখুন সবটাই কিন্তু কেন্দ্রীয় যে অ্যাক্ট টু থাউজেন্ড ইলেভেন সেটাকে সামনে রেখে হচ্ছে। এবং এটা বিভিন্ন ধরনের লোকেরা বিভিন্ন মডিফিকেশন চাইছে। That was under trial of the what now is the parliamentary democracy or as well as legislative That is under the supervision of Supreme Court and এখন আমরা সেই কিনারে চলে এসেছি, আমাদের ইভেন্টটা কিনারে চলে এসেছে। আমাদের সমস্ত কমিটি ডিফান্ড করে দেওয়া হয়েছিল, অ্যাডমিনিস্ট্রেটর বসিয়ে দেওয়া হয়েছিল। সেই অ্যাডমিনিস্ট্রেটরের আন্ডারে আমরা গত ডিসেম্বরে নির্বাচন করেছি, কিন্তু সেটাতেও একটা নোট অফ ডিসেন্ট আছে, যার জন্য হ্যান্ড চার্জ হ্যান্ড ওভার হয়নি। মেবি ফোর্থ জুলাই এটা হয়ে যাবে, তখন আমরা বলতে পারবো। এই প্রেফেসটা করলাম এই জন্য যে এখন এই জেলা, ক্লাব, জোন এগুলো একটা কনসেপ্ট আছে। আগে আমরা ক্লাব নিয়ে চলতাম, আইওএ বলছে কোনো ক্লাব অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হতে পারবে না। কেন? স্টেট অ্যাসোসিয়েশনে শুধু ডিস্ট্রিক্ট ক্লাব, ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনে যেটা মারাত্মক, ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন, ক্লাব, জোন, বিভিন্ন অর্গানাইজেশন, ইনস্টিটিউশনাল অর্গানাইজেশন, তাদেরকে অ্যাফিলিয়েশন দিতে পারবে, তাদের আন্ডারে খেলা হবে। এবং এখান থেকে সিঁড়ি ভাঙা অঙ্কের মতন স্টেটে যাবে। এই ডিস্ট্রিক্টের ক্ষেত্রে সব ডিস্ট্রিক্টে কিছু না কিছু কলকাতার অ্যাডজাসেন্টগুলোতে আছে, দূরের ডিস্ট্রিক্টে আবার সমস্যা। এই জেলাতেও আছে। আমাদের সোনারপুরে হেডকোয়ার্টার করে আমি জেলা করেছিলাম, আজকে না দু হাজার এক সালে। সেই ডিস্ট্রিক্টেও নানা রকম কম্পালসারি এসে হয়েছে। এখানেও কিছু জোনে দক্ষিণী ক্রীড়া আগে মোকারাম ছিল একজন মাস্টার, তিনি যেতেন
মোগরাহাটে বাড়ি, মুকারম স্যার।
হ্যাঁ, তখন খেলে।
হ্যাঁ।
তো এখন এগুলো সব ইয়ে হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে সুযোগ আছে এইটা যে ছোট জেলা করার যে কনসেপ্ট অ্যাডমিনিস্ট্রেশনে, ছোট স্টেট করার যে কনসেপ্ট অ্যাডমিনিস্ট্রেশনে, to flourish the all policies, economical, educational, sports, culture, সব কিছু ছোট জেলা হলে, ছোট স্টেট হলে সুবিধা। তো এই জেলাটাও বিভক্ত হচ্ছে, এখনো হয়নি। তো আমি ওকে বলেছিলাম যে ভাই তুমি এই যে রিমোট জায়গাগুলো, আমাদের কবাডির যে রিমোট জায়গা থেকে প্লেয়ার তোলার যে আমাদের প্রভাব প্রবণতা, সেটা আমাদের এখানে ব্যাহত হচ্ছে।
প্ল্যাটফর্ম।
তুমি অতীতের প্লেয়ার ছিলে, এখানে আঁকার কথা বলেছিলাম, ওগুলো আঁকা বাইরে হসপিটালে লোকেরা আছে, তাহলে সবাইকে একত্রিত। আর দক্ষিণী ক্রীড়া সংস্থা, এইটার নামের সাথে আমি দীর্ঘদিন পরিচিত। পরিচিত এই কারণে যে ওই তখন যে টুর্নামেন্ট হয়েছিল আমরা যখন করেছিলাম তখন আমরা এসেছিলাম। কিন্তু দেখুন সময় সময় তো অর্গানাইজার বদলে যায়, কনসেপ্ট বদলে যায়, নানা রকম সিচুয়েশন হয়।
হ্যাঁ, এটা হয়।
এখন আবার মনে হয় একটা সুযোগ এসছে আমাদের কাছে, আমরা যে সুযোগটা নিতে পারি। এরা কবাডির লোক, কবাডি করবে, আপনারা যদি সহযোগিতা করেন আপনারা এদেরকে ধরে এবং আমরা স্টেট অ্যাসোসিয়েশন চেষ্টা করব এগুলোকে কি করে অ্যাডমিনিস্ট্রেটিভ রূপ দেওয়া যায়। আমার কথাটা আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। অ্যাডমিনিস্ট্রেটিভ রূপ কিন্তু ওইভাবে এখন দেওয়া যায় না। আগে আমরা অ্যাসোসিয়েশন করতাম নন রেজিস্টার, এখন গভর্নমেন্ট বলে দিচ্ছে উইদাউট এনি রেজিস্ট্রেশন কোনো অ্যাসোসিয়েশন হবে না। এবং ওই জন্য আমরা সার্কুলার দিয়ে আমাদের সব অ্যাসোসিয়েশনকে রেজিস্টার করতে দিচ্ছি। তার কিছু কোনো আইন স্পেসিফিক্যালি কোর্ট বলে দিয়েছে, সরকার বলে দিয়েছে, এইগুলো তোমার মান্যতা দিতে হবে। একটা লোক সত্তর বছরের বেশি থাকতে পারবে না, ইলেক্ট হতে পারবে থাকতে পারবে সত্তর বছর বয়স হয়ে গেলে সে আর কোথাও ইলেক্ট হতে পারবে না। কেউ যদি বারো বছর একটা পোস্টে থাকে সে আর থাকতে পারবে না, কুলিং অফ। এই যে এই যে মানে to restore the largest democracy, সেইটা জন্যে এইসব নিয়ম করা হয়েছে। আমরাও মনে করছি এটা ভালো, কারণ সিঁড়ি ভাঙা অঙ্কের মতন ওপর সিঁড়ির লোকেরা যদি ক্লিয়ার না করে নিচের থেকে লোক সাপ্লাইটা হবে না এবং এগুলো হবে।
তাহলে নিচ থেকে কেউ
তো ছোট বিষয়, আপনারা আজকে এসছেন খুশি, আপনারা ওদেরকে নিয়ে এগোন। আমাদের যেটা করার অ্যাডমিনিস্ট্রেটিভ আমরা সেটা করবো, কিন্তু আমরা যেটা প্রথম যেটা চাই সেটা হচ্ছে camp, tournament, identified যে প্লেয়ার্স তারা খেলবে। অ্যাসোসিয়েশন করলেন, প্লেয়ার নেই, খেলা নেই, তা করলে তো হবে না।
না
এখানে প্রচুর সম্ভাবনা আছে। আমি আজকে বাচ্চারা যে কটা খেললো দুটো ম্যাচ, তাতেই যে আমি দেখলাম বাচ্চাগুলো, এদের যদি প্রপার ট্রেনিং, গাইডেন্স এবং সব থেকে বড় কথা খেলার ডিসিপ্লিন, মানে রোজ দুদিন বা তিন দিন আসা একটা ইনস্ট্রাক্টরের আন্ডারে, যারাও ভালো প্লেয়ার আছে, এরা যদি গাইড করে তোলে তাহলে সাপ্লিমেন্ট আবার হবে। এবং এই যা জোন থেকে হলে, এবং আমার মনে হয় আপনারা যে অঞ্চলটায় আছেন আগামী দিনে এটা একটা জেলার কনসেপ্টে তো যাচ্ছে, আমার মনে হয় এই দু হাজার ছাব্বিশের আগেই এটা ইয়ে হয়ে যাবে। দুটো তিনটে জেলা যা যাদের অ্যাডমিনিস্ট্রেশন তৈরি হচ্ছে তারা আত্মপ্রকাশ করবে এবং তার সঙ্গে আপনাদের যুক্ত হতে এগুলো সুবিধা। আমি এইটুকু বলতে পারি।
না, তাহলে আমরা যদি আপনাদের সাথে মানে যুক্তটা করি তাহলে আমাদের করণীয়
আপনারা আগে ও যেরকম এটা শুরু করলো, ওই স্কুলের ছাত্র ছিল, বললো আমি এটা করবো, এবং ওর তো আমি বলবো ওকে বেশি মাইলেজ দেবো যে দুটো দিন প্রকৃতি ওর বিরুদ্ধে গেল, ও লড়ে গেল, দুটো দিনই প্রকৃতি ওর বিরুদ্ধে গেল।
হ্যাঁ, দুটো দিন খুবই জরুরি।
কারণ আজকের যুগে যে কোনো কাজ করতে গেলে অর্থ একটা ব্যাপার। আমরা বলি অর্থের এ হয় না, অসুবিধা হয় না, ওটা ভুল। আমি অর্থ যে কি করে কষ্ট করে জোগাড় করতে হয় সেটা আমি বুঝি। তো অর্থ একটা ব্যাপার, সেই অর্থ এত বিশাল অর্থ খরচ করে এতগুলো লোককে জোগাড় করা শেষটা হলো। তো আমরা কথা দিয়ে গেছি যে আমরা এটার একটা শেষ করব তোমাদের কনসিডারেশনে। লোকাল যে খেলাটা তোমরা করে নেবে, আমাদের যে মেয়েদের টিমটা ছিল তখন করবে, আমরা একদিন আসবো, আমরা আমাদের তরফ থেকে যা সহযোগিতা করার করে এটাকে কমপ্লিট করবো। এটা দেখা গেলো এইটার একটা পার্ট। আপনারা যেখানে করেন সেখানে আপনারা দেখুন, ক্যাম্প শুরু করুন, আমরা তারপরে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ মানে শুরু না করলে একটা কল্পনার স্কেচ দিয়ে এগোনো যাবে।
হুম হুম না, আমাদের আমাদের স্যার আমরা আমাদের কিন্তু শুরুটা তো আছে।
শুরু
আমরা আমাদের কিন্তু কাবাডি কমিটি আছে, কাবাডি আমরা আমরা বিগত দিনে কয়েকটা ছেলে নিয়ে কৃষ্ণচন্দ্রপুর মাঠে, আমরা যে মাঠে আমাদের অ্যাসোসিয়েশনটা, ও মাঠে আমাদের প্র্যাকটিসও চলে। হ্যাঁ হ্যাঁ, কে করে আমি তোমাদের কে করে
কে করে? হ্যাঁ,
সৈফুল করতে তুমি করতে না?
হ্যাঁ, মাঝে গিয়েছিলাম।
করে
এবং
আর একটা কে আছে না?
আর
কাবাডিকে আমার দক্ষিণ ক্রীড়া সংস্থার সম্পাদক হিসাবে।
না আরেকজন কে আছে?
তাহলে আমি একটা সাজেশন দিই আপনাদের, যদি আপনাদের গ্রহণ গ্রহণ পায়, সেটা হচ্ছে এই তো বর্ষাটা তো এসে গেছে, প্রায় চলে আসলো বর্ষা। আপনারা একটা আলোচনা টালোচনা করে ক্যাম্প যেরকম চলছে চলুন, আপনারা ওই মাঠে একটা ও যেরকম করলো ওটা চুপ করে খেলা করে, খেলাকে কেন্দ্র করে লোক যুক্ত হবে।
হ্যাঁ,
যে কোনো জিনিস
আর যে কথা আমি আপনি টেবিলে বসে আলোচনা করছি, ওটা মাঠে গেলে আরো বেশি ব্যাপ্তি, প্রসার প্রচার
বাস্তব রূপ দিতে হবে, বাস্তব রূপটাও দিতে হবে।
আপনি যতক্ষণ না যতক্ষণ না চারখানা টিম নিয়ে কি আটখানা টিম নিয়ে এসে কিছু একটা খেলা করাচ্ছেন, কোনো বিশ্বাসযোগ্যতা আপনার কাছে আসবে না।
যা বলেন না কেন সবটা পাবো,
ইমপ্লিমেন্টেশন দরকার, এলেই হবে।
আমি আমরা খুব পরিষ্কার করবো যে আমরা বলছি করব করব করছি করব, কিন্তু আজকে জমাদার দেখিয়ে দিয়েছে, তাতে হোক আর না, আজকে ইলেকট্রিক মিডিয়ার যুগ হয়েছে খেলা, আর আসলাম আমরা।
ঠিক আছে? না না হোক না, হোক হোকটা তো ওর ওর অনিচ্ছায় না, ও হোকটা তো প্রকৃতির ইচ্ছা।
এই বার্তাটা কিন্তু সারা বাংলায় পৌঁছে গেছে। কবাডি একটা হতে চলেছিল, সেখানে অমুক অমুক জন প্রেজেন্ট ছিল এবং এই চারখানা টিম, আমরা তাদের ছবিও করেছি।
এবং
হলো না প্রকৃতির, শুনুন উপরের ওপর তো নয়। এখন আমি বলছিলাম মাইকে বক্তব্য, এখন যদি কোনো পলিটিক্যাল লিডার এসে খেলাটা বন্ধ করতে মামালি, সে আইসে হোক আর তৃণমূল হোক আর যেই হোক, তখন আল্লাহ ভগবান করেছেন, আপনি কোথায় গিয়ে তার বাঁশ দেবেন? সে নিজে নিজেই বাঁশ খেতে হবে। তো ন্যাচারালি আপনাকে যদি খেলা যেদিনকে করাবেন, আমরা সেদিনকে আসবো, টিম আমরা দেবো, এই কথাটুকু আপনার কাছে দিলাম।
আমি এইটুকু আপনাদের বললাম, আপনারা আমাদের সাথে যুক্ত হতে চাইলে সেটা কোনো ব্যারিয়ার হবে না। কিন্তু এখন যে সিস্টেম।